SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এর আগে আমাদের এই চ্যানেলে শাবলতলার মাঠ দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নে যে গল্পটি রয়েছে সেই গল্পের গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমরা আমাদের এই ক্লাসে MCQ নিয়ে আলোচনা করব, যাতে এই গল্প থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা যাতে সেই প্রশ্নের উত্তর তোমরা সহজে করতে পারো। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ১ নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠ গল্পটির রচয়িতাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ২ নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠ গল্পটির মূল গ্রন্থের নাম কি? উপলখণ্ড, উৎপলখণ্ড, উৎকর্ণ, অভিযাত্রিক। সঠিক অ্যান্সার হবে এ, উপলখণ্ড। ৩ নম্বর প্রশ্ন, উপলখণ্ড গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1940, 1941, 1944, 1945। সঠিক অ্যান্সার হবে ডি, 1945। ৪ নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? 1794, 1894, 1899, 1994। সঠিক অ্যান্সার হবে বি, 1894 খ্রিস্টাব্দে। এই প্রশ্নগুলি প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ৫ নম্বর প্রশ্ন দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1894, 1994, 1950, 1960। সঠিক অ্যান্সার হবে সি, 1950। ৬ নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম রচনার নাম কি? উপেক্ষিতা, উপলখণ্ড, উৎকর্ণ, অভিযাত্রিক। সঠিক অ্যান্সার হবে এ, উপেক্ষিতা। ৭ নম্বর প্রশ্ন, উপেক্ষিতা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী, সবুজপত্র, প্রবাসী, বঙ্গদর্শন। সঠিক অ্যান্সার হবে সি, প্রবাসী। ৮ নম্বর প্রশ্ন, প্রবাসী পত্রিকায় উপেক্ষিতা গল্পটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1920, 1921, 1922, 1924। সঠিক অ্যান্সার হবে সি, 1922। ৯ নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মরণোত্তর রবীন্দ্র পুরস্কার পান? 1950, 1951, 1952, 1953। সঠিক অ্যান্সার হবে বি, 1951 খ্রিস্টাব্দে। ১০ নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠ গল্পটির ভাবমূল কি? সাংস্কৃতিক বহুত্ব, স্বদেশ ও স্বাধীনতা, অভিজ্ঞতার বৈচিত্র্য, অনুভূতির জগৎ। সঠিক অ্যান্সার হবে ডি, অনুভূতির জগৎ।
11 নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠ গল্পটি মূল গ্রন্থের কততম গল্প? সপ্তম, অষ্টম, নবম, দশম। সঠিক আনসার হবে এ, সপ্তম গল্প। 12 নম্বর প্রশ্ন, গল্পের কথক ছেলেবেলায় পড়াশোনা করতেন কোথায়? দুর্গাপুরে, জগৎপুরে, রায়পুরে, মণিপুরে। সঠিক আনসার হবে এ, দুর্গাপুরে। 13 নম্বর প্রশ্ন, গল্পের কথক পড়াশোনা করতেন দুর্গাপুরে কার বাড়ি থেকে? নিজের বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি। সঠিক আনসার হবে ডি, পিসির বাড়ি। 14 নম্বর প্রশ্ন, গল্পকথক যে স্কুলে পড়াশোনা করতেন সেই স্কুলের নাম কি? দুর্গাপুর প্রাইমারি পাঠশালায়, দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায়, দুর্গাপুর প্রাথমিক বিদ্যালয়, দুর্গাপুর উচ্চ প্রাথমিক বিদ্যালয়। সঠিক আনসার হবে বি, দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায়। 15 নম্বর প্রশ্ন, পিসিমা মারা গেছেন কত বছর আগে? 15 থেকে 20 বছর আগে, 20 থেকে 25 বছর আগে, 25 থেকে 30 বছর আগে, 30 থেকে 35 বছর আগে। সঠিক আনসার হবে সি, 25 থেকে 30 বছর আগে। 16 নম্বর প্রশ্ন, গল্পকথক শাবল হবে শাবলতলার মাঠের পাশ দিয়ে যাচ্ছিলেন নিম্নের কোন গাড়ি করে? গরুর গাড়ি করে, মোষের গাড়ি করে, ঘোড়ার গাড়ি করে, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এ, গরুর গাড়ি করে। 17 নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠের চারিধারে ছিল চালা ঘর আর ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলেছে। তাঁবু, বাড়ি, মাঠ, সবগুলোই ঠিক। সঠিক আনসার হবে এ, তাঁবু। 18 নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠে দাঁড়িয়ে থাকা মোটরটি কার ছিল? ইংরেজদের, পুলিশদের, পাঞ্জাবি লোকের, কোনোটি নয়। সঠিক আনসার হবে সি, পাঞ্জাবি লোকের। 19 নম্বর প্রশ্ন, গল্পকথক শাবলতলার মাঠের পাশ দিয়ে যাচ্ছিলেন কোন গ্রামে? পিসিমার বাড়ির গ্রামে, পিসিমার বাড়ির পাশের গ্রামে, দুর্গাপুরে, রানাঘাটে। সঠিক আনসার হবে বি, পিসিমার বাড়ির পাশের গ্রামে। 20 নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠ গল্পে কয়টি গ্রামের কথা বলা রয়েছে? 3টি, 4টি, 5টি, 6টি। সঠিক আনসার হবে সি, 5টি। 21 নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠে কারখানা হচ্ছিল এ কথা গল্পকথককে কে জানিয়েছিল? গরুর গাড়ির গাড়োয়ান, উমাচরণ মাস্টার মশাই, ঘোড়ার গাড়ির চালক, মোষের গাড়ির গাড়োয়ান। সঠিক আনসার হবে এ, গরুর গাড়ির গাড়োয়ান। 22 নম্বর প্রশ্ন, কথকের মনে পড়ল একটি মধ্যাহ্ন দিনের কথা, দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে একটি পাকা বাঁশের লাঠিকে, কোনোটি নয়। সঠিক আনসার হবে এ, একটি মধ্যাহ্ন দিনের কথা। 23 নম্বর প্রশ্ন, কথকের বেশি করে মনে আছে একটি মধ্যাহ্ন দিনের কথা, দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে একটি পাকা বাঁশের লাঠিকে যা তেলে জলে পাকানো ছিল, সবগুলোই ঠিক। সঠিক আনসার হবে সি, একটি পাকা বাঁশের লাঠিকে যা তেলে জলে পাকানো ছিল।
24 নম্বর প্রশ্ন, কথকের আর মনে পড়ল একটি মধ্যাহ্ন দিনের কথা। দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে একটি পাকা বাঁশের লাঠিকে যা তেলে জলে পাকানো ছিল, সবগুলোই ঠিক। সঠিক আনসার হবে বি, দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে। 25 নম্বর প্রশ্ন, উমাচরণ মাস্টারের বাসা কোথায় ছিল? রায় জমিদারের বৈঠকখানায়, রায় জমিদারের বাড়িতে, রায় জমিদারের কুঠুরি বাড়িতে, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এ, রায় জমিদারের বৈঠকখানায়। 26 নম্বর প্রশ্ন, রায় জমিদারদের বৈঠকখানার ঘরের দেওয়ালে কি ঝুলত? লাঠি, হুকো, তোরঙ্গ, সবগুলোই ঠিক। সঠিক আনসার হবে বি, হুকো। 27 নম্বর প্রশ্ন, উমাচরণ মাস্টারের বাসায় ছিল কিসের বাসা? পায়রার বাসা, পাখির বাসা, টুনটুনির বাসা, বুলবুলির বাসা। সঠিক আনসার হবে এ, পায়রার বাসা। 28 নম্বর প্রশ্ন, উমাচরণ মাস্টার যে বইটি লিখেছিলেন তার নাম কি? প্রহসন, কৃষ্ণের জন্মকথা, আক্কেল গুরুম, কোনোটিই নয়। সঠিক আনসার হবে সি, আক্কেল গুরুম। 29 নম্বর প্রশ্ন, বইটিকে মাস্টারমশাই কি বলতেন? প্রহসন, নাটক, নোবেল, ছোট গল্প। সঠিক আনসার হবে এ, প্রহসন। 30 নম্বর প্রশ্ন, বইয়ের গর্ব করে মাস্টারমশাই গোবরডাঙ্গার কার শালার কথা উল্লেখ করতেন? বড়বাবুর, মেজবাবুর, সেজবাবুর, ছোটবাবুর। সঠিক আনসার হবে সি, সেজবাবুর শালার কথা উল্লেখ করতেন। 31 নম্বর প্রশ্ন, গোবরডাঙ্গার সেজবাবুর শালা মাস্টারমশাইকে কার সঙ্গে তুলনা করতেন? অমৃতলাল, দ্বিজেন্দ্রলাল, গিরিশ ঘোষ, দীনবন্ধু। সঠিক আনসার হবে সি, গিরিশ ঘোষ। 32 নম্বর প্রশ্ন, কোন কোন ছাত্রকে বেতনের টাকা কত আনা ফেরত দেবার বদলে উমাচরণ মাস্টার আক্কেল গুরুম ফেরত দিতেন? 8 আনা, 7 আনা, 5 আনা, 2 আনা। সঠিক আনসার হবে বি, 7 আনা। 33 নম্বর প্রশ্ন, পিসিমা আক্কেল গুরুমের বদলে কোন বই আনতে বলেছিল? কেষ্টর শতনাম, কৃষ্ণের জন্মকথা, গীতা, ভাগবত। সঠিক আনসার হবে এ, কেষ্টর শতনাম। 34 নম্বর প্রশ্ন, মাস্টারমশাইকে তার বয়স জিজ্ঞাসা করেছিল গল্পকথকের সহপাঠী কে? সারদা, সতু, কানাই, কোনোটি নয়। সঠিক আনসার হবে এ, সারদা। 35 নম্বর প্রশ্ন, কে মাস্টারমশাইকে খুব বড় পণ্ডিত বলে বিশ্বাস করত? সারদা, সতু, গল্পকথক, কানাই। সঠিক আনসার হবে বি, সতু। 36 নম্বর প্রশ্ন, কে মাস্টারমশাইকে লিখতে দেখেছিল চালতে বাগানের মাঠের ধারে? সারদা, সতু, কানাই, গল্পকথক। সঠিক আনসার হবে বি, সতু।
37 নম্বর প্রশ্ন, কথক চালতে বাগানে মাস্টারমশাইয়ের লেখা দেখতে গিয়েছিল কার সঙ্গে? সতু, সারদা, কানাই, কোনোটি নয়। সঠিক আনসার হবে এ, সতু। 38 নম্বর প্রশ্ন, সেখানে তিনি ছেঁড়া মাদুরের উপর বসেছিলেন, এখানে কার কথা বলা হয়েছে? উমাচরণ মাস্টার, সারদা, সতু, কানাই। সঠিক আনসার হবে এ, উমাচরণ মাস্টার। 39 নম্বর প্রশ্ন, কার মতে মাস্টারমশাই একজন কবি মানুষ? সারদা, সতু, গল্পকথক, কানাই। সঠিক আনসার হবে বি, সতু। 40 নম্বর প্রশ্ন, কথকের বড় মামার বয়স কত ছিল? 30 বছর, 32 বছর, 35 বছর, 40 বছর। সঠিক আনসার হবে সি, 35 বছর। 41 নম্বর প্রশ্ন, গল্পের হিসেব অনুসারে উমাচরণ মাস্টারের বয়স কত ছিল? 30 বছর, 30 বছরের উপরে, 40 বছর, 40 বছরের উপরে। সঠিক আনসার হবে ডি, 40 বছরের উপরে। 42 নম্বর প্রশ্ন, দুর্গাপুর থেকে শাবলতলার মাঠের দূরত্ব কত ছিল? 2 ক্রোশ, 2-2.5 ক্রোশ, 3 ক্রোশ, 4 ক্রোশ। সঠিক আনসার হবে বি, 2-2.5 ক্রোশ। 43 নম্বর প্রশ্ন, রানাঘাট যাবার পথে শাবলতলার মাঠে কথকেরা বিশ্রাম নিয়েছিলেন কোন গাছের নিচে? বনতুলসীর জঙ্গলে, কুল গাছের নিচে, ঝাউ গাছের নিচে, নারকেল গাছের নিচে। সঠিক আনসার হবে বি, কুল গাছের নিচে। 44 নম্বর প্রশ্ন, খাবার জন্য নারকেল নাড়ু আর রুটি নিয়ে এসেছিল কে? সারদা, সতু, কানাই, গল্পকথক। সঠিক আনসার হবে সি, কানাই। 45 নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠে বেলে জমিতে কিসের গর্ত ছিল? খেকশিয়ালের গর্ত, কাকড়ার গর্ত, সাপের গর্ত, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এ, খেকশিয়ালের গর্ত। 46 নম্বর প্রশ্ন, রানাঘাট যাবার পথে শাবলতলার মাঠে কথকেরা খেলা করছিল কোথায়? কুল গাছের নিচে, বনতুলসীর জঙ্গলে, চাপা গাছের নিচে, শেওড়া গাছের নিচে। সঠিক আনসার হবে বি, বনতুলসীর জঙ্গলে। 47 নম্বর প্রশ্ন, কথকেরা রানাঘাট যাবার পথে শাবলতলার মাঠে ছিলেন কত সময়? 1 ঘন্টার উপর, 2 ঘন্টার উপর, 3 ঘন্টার উপর, 5 ঘন্টার উপর। সঠিক আনসার হবে বি, 2 ঘন্টার উপর। 48 নম্বর প্রশ্ন, উচ্চ প্রাইমারি পরীক্ষার হলে বলাবলি করলে কার সামনে হাজির করানো হবে? হাকিমের সামনে, বড়বাবুর সামনে, মেজবাবুর সামনে, সেজবাবুর সামনে। সঠিক আনসার হবে এ, হাকিমের সামনে। 49 নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠে নিরুদ্দিষ্ট মাস্টারমশাইকে কে খুঁজে পেয়েছিল? সতু, সারদা, কানাই, গল্পকথক। সঠিক আনসার হবে বি, সারদা। 50 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, উমাচরণ মাস্টারের পদবি কি ছিল? চক্রবর্তী, চৌধুরী, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, চক্রবর্তী। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 50-এর মধ্যে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।